কি ভাইয়া কি চাইলেন?
পাইটু কোম্পানি ইয়ারবাডসটা দেন তো।
ও আচ্ছা ভাই, দেখেন অনেক আছে, পর্যাপ্ত আছে ভাই।
হেডফোন গুনা বানাইছে একশো একশো, যেই সাউন্ড আর যেই ভিড়, আমি দূর নিমু, পরে যদি আবার না পাই।
ভাই আমি আগে চাইলাম, আমাকে একটা দিলেন, আমার তো আরো লাগবো ভাই, আরো একটা লাগবো ভাই।
ভাই এটার ভিত্ত সেই গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি?
না ভাই, এটা তো চাইনিজ প্রোডাক্ট, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
ভাই চাইনিজ প্রোডাক্ট হয়েছে কি হয়েছে, জিনিসগুলো অনেক ভালো, গ্যারান্টি থাক আর না থাক।
হ ভাই, নাম হতো আছে, এটার কামও আছে, সেই মাল।
হ্যাঁ ভাই, আমি অনেক নাম হচ্ছে, এই জন্য আমি নিতে আইছি।
কিরে বন্ধু ভালো আছোস নি? আমি তো আরাম পড়ছি। হ্যাঁ ওই মিয়া চাপো, দূরে যাও, এটা আমার বন্ধুর দোকান।
হ হ, বন্ধুর দোয়া নেই তোর, তোর বন্ধুর দোয়া নেই। আরে আইসোস দোষ, ব এই জায়গায় ব।
আরে ভাই চা না কফি না খাই, বয়ে বয়ে আড্ডা দেই, কথা কই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তুই ভাই ভিতরে আয়, ভিতরে আয়।
হ্যাঁ হ্যাঁ বন্ধুর দোকানে কিনতে আইছে, কিনো। চাটা আনা বন্ধু। এ সোহাগ, এই আমার একটা বন্ধু আছে না ইমরান, বাইকটা ইমরান, ওর ওই যে একটা দোকান দিছে না ব্রিজের নিচে, ওই দোকানে আসি, আয় তোর মিষ্টি খাওয়াবানে, নতুন দোকানের মিষ্টি, আয় আয়। কিরে বন্ধু তোরে আর কতবার কমু ভাই চায়ের কথা রে ভাই, তুই কি আগের দিন ভুলে গেছিস রে ভাই? তোর কি স্কুল কলেজের কথা মনে নাই?
ভাই আনাইতাছি চা আনাইতাছি, কাস্টমার গুলো বিদায় করে লই। হ্যাঁ
তুই বন্ধুরে সাইরা তুই কি এর কাস্টমার মাস্টমার লয়ে বয়ে আসোস? তুই একটু চা না খাওয়াইতে পারতাছস না আমারে? এতবার কল হয়ে গেছে চার কথা। চান চান যা চান।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি চা আনতে যাইতাছি, তুই এক কাজ কর, কাস্টমার গুলো একটু দেখ। হ্যাঁ
ও কাস্টমার দেখতে হইব, ধর বেড়া, এটা আগে কবি না, তুই যা আমি কাস্টমার সামলাইতেছি।
এখন হলো বেচা কিনের টাইম, ভালো গেল আইছে করতে।
এগুলো তো আমি বেচে কিনা করি না, আপনারা দাঁড়ান, অয়া হোক অয় বেচে কিনা করবো না, আপনার করে আমি সামলাইতে পারবো না। আরে ভাই এটার মধ্যে কি পাওয়া গেছেন আপনারা সবাই চাইতেছেন? হ্যাঁ ভাই জিনিসটা একটু দেখি।
এটা কি ভালো নি ভাই?
অনেক ভালো ভাই, সেই ভাই অনেক ভালো ভাই।
অনেক ভালো ভাই, সেই ভিড় অনেক।
বন্ধু এই ল চা, চা খা।
আইসোস বন্ধু?
হ্যাঁ বন্ধু তাহলে তুই এগুলা খা, আমি কাস্টমার গুলা সামলাই।
আরে দাঁড়া, আরে দাঁড়া কেলাটা দে। আর কাস্টমার তো হারা জীবনে সামলাস বাড়ে, আজকে আমি তোর বন্ধু আইছি, আমারে সামলা। আয় একটু কথা কই সুখ দুঃখের।
আর বেটা বুঝোস না বেটা, একটা রানিং মাল চলতেছে অনেক, ওটার একটু বেচি।
আরে বেড়া সোহাগ রে ফোন দিছি, বেড়া সোহাগ গাইতে আছে।
সোহাগ কেডা?
আরে ওই যে মোটা করে আমার একটা বন্ধু আছে না, মোটু পাতলু, ওই আইতে আছে বেড়া, তোর দোকানের উদ্বোধনের কথা কইছি, মিষ্টি খাইতে আইতে আছে।
আমি চিনি না মনে হয়, ধর বেচা কিনা করি আমি।
আরে দাঁড়া, চিনস নাই কি হইছে, আমারও বন্ধু তোরও বন্ধু, আইলি চিনবি দেখলি চিনবি।
আচ্ছা ঠিক আছে, তুই এটা রাখ, আমি একটু কাস্টমার গুলো বিদায় করে লই।
আমি বুঝলাম না ভাই, তুই এমন করতেছিস কি লেগা? আমি কি তোরে ডেলি ডেলি জ্বালাই? ডেলি ডেলি তোর কাছে আহি বেড়া, তোর দোকানের উদ্বোধন মিষ্টি খাওয়াবি এর লেগা বন্ধুরা কইছি। ওরে অনেক বড় মুখ করে কইছি, তোর এখানে আইলে মিষ্টি খাওয়াবি তুই।
আল্লাহ রে, তুমি আমার ধৈর্য দাও, ধৈর্য দাও, ওরে জানি না ঘুষাই, আমার হাতটারে কন্ট্রোল করাও আল্লাহ।
আমি আজ বলতে পারি না, মনে পড়লে আসি।
এ আল্লাহ,
ভাই বুঝছেন, মালটা খুব ভালো, ওই জন্য না নিয়ে যাইতেছি না, আর না এর নিয়ে এতক্ষণ দাঁড়াই থাকতাম। হ্যালো ভাই,
এ ভাই
তোরে একটা ব্যবসার টেকনিক শিখে আয়। ব্যবসা করতে হলে তোরে প্রথমে চিটার হইতে হইব, বাটপার হইতে হইব। ভালো মানুষ হলে কিন্তু তুই ব্যবসা করতে পারবি না। এই যে যত ভালো ভালো ব্যবসায়ী আসিল, এরা এখন ফকির কি লেগে জানোস? সততার কারণে। সততাকে বর্জন করতে হইব ব্যবসা করতে হইলে, তাইলে লাভবান হওয়া যাইব।
সারা জীবন হুইনাইলাম ব্যবসা করতে হয় সততার সহিত, তাইলেই ব্যবসার উন্নতি হয়। টালটু বালটু কইরা কত ব্যবসায়ীর পতন হয়ে গেছে।
আমার তো অনেক কিছু শেখার আছে তোর বেড়া, আমি অনেক কিছু জানি। আর একটা কথা শোন, কাস্টমার
কিরে রোমান, ভালোই তো সুন্দর দোকান, কার এটা?
তুই এটা কোনো কথা করলি? কার দোকান মানে? আরে বেটা এটা আমার বন্ধুর দোকান, আর বন্ধুর দোকান মানে এটা আমার দোকান, আর আমার দোকান মানে তোরও দোকান, কারণ তুইও তো আমার বন্ধু। ওই আমার বন্ধু, আমি তোর বন্ধু, বন্ধু বন্ধু একটা সার্কেল। তোর যদি কোনো বন্ধু থাকে তাহলে এটা তারও দোকান, এটা আমাকে সবার দোকান বেটা। আয় ভিতরে আয়।
আর বেটা তুই কি করছ বেটা? হ্যাঁ তো মোটা মানুষ, হ্যাঁ এন্দা ঢুকবো।
আরে সমস্যা নাই, ঢুকতে পারবো, অভ্যাস আছে আমার।
এন্দা না হইতে পারলে ওদিকটা ফালদা ঢুকে যেতাম।
আচ্ছা বন্ধু কথা পরে কইস, এখানে ব, উঠটা ব।
এই মেয়ে থামেন, কি করতেছেন কি করতেছেন ভাই? এটা ভাঙ্গে যাবে, এটা পাতলা ভাই, চেয়ারে বন।
বন্ধু।
আরে ভাই বন্ধু দেখি তো চেয়ারে বইতে কইতেছি, নাহলে তো খেদাই দিতাম।
কই বইলে তো খিদা লেগে যায়। মিষ্টি কই? মিষ্টি আনা।
কিরে ভাই, তুই আমার বন্ধুটা রান্না ব করে রাখছিস কি লেগা? যা মিষ্টি লয়ে যা, আনতাছে বন্ধু, একটু ব। আরে মোরাস কে কুচ্চার মতো, যা।
পু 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 খেলো খেলো।
সব ফেললে আমার মধ্যে হান্দায় ধুলি। ওই পোলাটার লাগে রাখবি না, ওই পোলাটা খাইবে না।
তুই তো আধা ঘন্টা রাখছিস দেখছি না অর্ধেক।
খাও, আর খাওয়া লাগবে না, মিষ্টি খাইলে আর ডায়াবেটিক্স হইব।
আল্লাহ রে, তুমি আমার অনেক সহ্য দিছো আল্লাহ, আর একটু আর একটু সহ্য দাও।
বন্ধু এয়ারপোর্টটা দেখি তো, এই হেডফোনটা মানে অনেক ভালো, দেখলাম সবাই নেয়। এটা আমিও একটা নিম, আমার একটা দে। আরে বেটা তুই চিন্তা করতেছিস কি লেগা? তোরে টাকা দিয়াই নিমু, নগদ ক্যাশ টাকা দিমু। কয় এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি?
বন্ধু এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এটা তো চাইনিজ প্রোডাক্ট। তবে মালটা খুব ভালো, ভালো রানিং চলতেছে, কিন্তু গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই? আমরা বন্ধু বান্ধব আম করে গ্যারান্টি দিবি না?
তোরা বন্ধু বান্ধব এখন গ্যারান্টি। আচ্ছা হন, দুই একদিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় মালটা নিয়ে আইস, আমি চেঞ্জ করে দিমুনে। তবে একটা জিনিস খেয়াল রাখিস, মালে জানি কোনো দাগ না পড়ে। হ্যাঁ
আরে বেটা এটা কোনো কথা কলি? আমরা কি গুড়াগাড়া যে মালে ডাক পারবে? ডাক পারবে না, দে দিয়ে দে, এটা দিয়ে দে।
ল, এটা ঠিক আছে।
থাক বন্ধু, টাকা পরে দিম নে, জায়গা।
এয়ারপোর্টের সাউন্ড কেমন? হ্যাঁ
সেই ফিল্ড রে মামা, পুরাই মাথা নষ্ট মামা। এই বেটা, আমার এয়ারপোর্টের বাক্স তুই চোখে দেওয়াস না? তুই এটা কি করলি? আমার নতুন এয়ারপোর্টের বক্সটা বেটা দিলি তো বেটা ডাক্তার হালাইয়া
আরে দাগ পড়লে দাগ পড়লে কি হয়েছে? সাউন্ড তো ঠিকই আছে। দেহি একটু শুনি সাউন্ড কেমন শোনা যায়।
দিলি তো বেটা নষ্ট করা। এক কান বাজে এক কান বাজে না। তুই কি লেগে এই জিনিসটা ধরতে গেলি? এখন এটা পয়লা নষ্ট হয়ে গেল বেটা। আসলে এই লেগে তো করে দেখতে ইচ্ছা করে না। দে বেটা।
দূর, এত টেনশনের কি আছে, এটা তো বন্ধু গ্যারান্টি দিছিল, চেঞ্জ করে আনতেই পারুম।
কি হয়েছে বন্ধু?
কি দিছস তুই এটা আমারে? তুই বন্ধু আমার, এটা আমি তোর কাছ থেকে বিশ্বাস করে নিছিলাম, তুই কি দিলে এটা আমারে? দুটা মাস চালাইতে পারলাম না, ঠাস করে বন্ধ হয়ে গেল গা। কিচ্ছু করি নাই, এত যত্ন করতাম বেটা, নিজের প্লামেরও এত যত্ন করি নাই, এটার যত যত্ন করছি।
বন্ধু সমস্যা নাই, এটা তো গ্যারান্টি আছে, আমি চেঞ্জ করে দেই। কিন্তু বন্ধু এটা যে চেঞ্জ করবো, এটা তো অবস্থা কাহিল, অনেক ক্র্যাশ হয়ে পড়ছে রে বন্ধু।
ক্রাস? এই বেটা, এটার লেগে আমি একটা এক্সট্রা নুমাল কিনছি, নুমালে পেছে পেছে এটার আমি ইউজ করছি, আর তুই কস স্ক্র্যাচ, এটার স্ক্র্যাচ কয় বেটা? আরে ভাই তুই দিতে পারবি না ভালো কথা, তুই আমারে গ্যারান্টি দিছিলা কি লেগা তখন? হ্যাঁ তুই জানোস আমি কত দূর থেকে কষ্ট করে আইছি ভাই, এত কিছু বুঝি না, তুই গ্যারান্টি দিছিস, এখন এটা চেঞ্জ করে দে দে।
ভাই তুই ক এটার কেমনে কি করবো, এটার অবস্থা তো খুব খারাপ, আবার এই দিক দিয়ে লড়ে চড়ে এই দিকটা।
তুই দোকানদারি করস, তুই এটা কেমনে চেঞ্জ করবি বেটা এটা তুই জানোস, আমি জানি। কথা না কই ভাই, এটা চেঞ্জ করে দে দে। এর লেগে বেটা বন্ধু বান্ধবের কাছে আইতে ইচ্ছা করে না বেটা, মুখ কালো হয়ে যায়। আর একটা দে। থাক গেলাম,
এই দূরে লয়ে যাস কে?
দূরে লয়ে যাই কে বুঝোস না? তোর কাছে কি আমি বারবার চেঞ্জ করতে আমু? একটা দিছস নষ্ট হয়ে গেছে, কত দূর আইতে তোর কাছে আইছি, আবার যদি নষ্ট হয়ে যায় তাহলে নিজেরটা নিজেই চেঞ্জ করে লমু, এর লেগে দুটা লয়ে গেলাম।
এই ধরনের সুবিধাবাদী বন্ধু হয়তোবা অনেকেরই আছে। সুবিধাবাদী বন্ধুদের হাত থেকে দূরে থাকুন, আর এই ভিডিওটি আপনার সেই সুবিধাবাদী বন্ধুকে শেয়ার করুন, তাকে জানিয়ে দিন যে আপনি সতর্ক আছেন।